ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু খেজুর গাছে হাঁড়ি পাতা রয়েছে। আর এই হাঁড়ি বিকালবেলা পাতা হয় এবং ভোর হতে না হতেই গাছিরা এই হাঁড়ি থেকে খেজুরের যে রস সেটা সংগ্রহ করে বাড়িতে সেটা জাল দিয়েই খেজুর গুড় তৈরি করেন। কালিয়াগঞ্জের কুনরের আশ্রমপাড়ায় বেশ কিছু পরিবার কিন্তু এই খেজুর গুড় তৈরির সাথে যুক্ত। আমি কথা বলে নিব এরকমই এখানকার একজন বাসিন্দার কাছে যে তিনি এত বছর ধরে এখানে দেখছেন এই গুড় তৈরি করতে, তো কি দেখছেন এখানে, কেমন লাগে?
আমার নাম দেবাশিস সরকার, কুনোর আশ্রমপাড়া বাড়ি। বহু বছর থেকে এখানে গুড় তৈরি হচ্ছে এবং আমরা সবাই এখান থেকে গুড় কিনে নিয়ে যাই এবং গুড়ের খুব স্বাদ, খেয়ে খুব আমরা আনন্দ পাই। এই প্রতি বছর এই ঠান্ডার মরশুমে এই খেজুরের গুড়টা হয়, অন্য সময় কিন্তু হয় না। সেই খেজুরের গুড়টা দিয়েই আমরা সামনে পৌষ সংক্রান্তি, সেই পৌষ সংক্রান্তিতে পিঠে পুলি তৈরি করে আমরা খেয়ে খুব মজা পাই।
বহু বছর ধরেই আমাদের এই কালিয়াগঞ্জের কুনরে আপনি খবর সংগ্রহ করে আসছেন। কালিয়াগঞ্জের সংবাদদাতা তন্ময় চক্রবর্তী, আমি তার কাছে শুনবো যে তার কি অভিজ্ঞতা।
হ্যাঁ, বলছি বলছি যে এই যে গুড় যারা তৈরি করছে তাদের কথা আমি বলি, কারণ আমি বিগত দু তিন বছর ধরে বা তার আগেও আমি এই খবর সংগ্রহ করতে এসে দেখেছি যে তাদের যে ভীষণ পরিশ্রম তারা করছে, সত্যি কিন্তু এটা অকল্পনীয়।
আচ্ছা,
কারণ আর পাঁচজন যখন ঠান্ডার মধ্যে, হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে বাড়িতে কিন্তু লেপের তলায় থাকে, তখন তাদেরকে দেখতে দেখা যায় যে গ্রামের বিভিন্ন জায়গায় সেই খেজুরের যে গাছ, গাছের উপরে উঠে খেজুরের রস সংগ্রহ করে তাদের নিয়ে এসে এখানে কিন্তু তারা সেই গুড়টাকে তৈরি করতে। তো বুঝতেই পারছেন যে তাদের যে কষ্টটা, সত্যি কিন্তু আমরা তো খেয়ে নিই খেজুরের গুড়, আমাদের সাথে থাকলে আমরা থাকলে আর কিছু লাগে না।
হ্যাঁ, খেজুরের তৈরি নানা রকম জিনিস, একদম তাই।
তো তার মধ্যে আমরা দেখি যে গুড়টা যখন তৈরি হয়, সত্যি এর যে এর পিছনে যে মানে কিভাবে পরিশ্রমটা, সেটা কিন্তু আমরা কেউ জানি না। খাওয়ার সময় কিন্তু খেয়ে নিই শুধু।
আচ্ছা তন্ময়, এই যে খেজুর গুড় তৈরি হয় সেখানে কি কোনো রকম সরকারি কোনো রকম সাহায্য পায়?
হ্যাঁ, না, এবারে এইখানে একটা প্রশ্ন যে আমরা অনেক কিছুতেই দেখেছি, অনেক শিল্প বা অনেক কিছুতেই ক্ষুদ্র কুটির শিল্পে আমরা শুনি যে সরকার থেকে যে প্রচুর নাকি তাদের সহযোগিতা করা হয়, এটাও তো একটা কুটির শিল্প। কারণ কুটির শিল্প কাকে বলে? বাড়ির মধ্যে যেটা তৈরি হয় সেটাকে তো বলা হয় কুটির শিল্প। আমার মনে হয় যে এই সমস্ত ক্ষুদ্র কুটির শিল্পর দিকেও কিন্তু সরকারের নজর দেওয়া উচিত। কারণ এই যে কিন্তু বাঙালিরা কিন্তু খেতে ভালোবাসে, আর বাঙালিদের ঠান্ডার সময় যদি একটু যদি নলের গুড়ের পায়েস এ ম- যদি না থাকে তাহলে কিন্তু আমার মনে হয় খাওয়াটা কিন্তু অসমাপ্ত থেকে যায়।
একদম। আচ্ছা, শীতকাল মানে কিন্তু খেজুর গুড়। শীতে খেজুর গুড় দিয়েই তৈরি হয় নানান খাবার সামগ্রী, নানান রকম মিষ্টি, পায়েস এবং বৈচিত্র্যপূর্ণ পিঠে পুলি থেকে নানান রকম খাবারের সামগ্রী। আর এই খেজুর গুড় যারা তৈরি করেন যেসব কারিগররা, তার সাথেই আমি কথা বলে নিব। নমস্কার, আপনার নামটা কি?
নমস্কার, রাধেশ্যাম সরকার।
আচ্ছা, কত বছর ধরে এই কাজের সাথে আপনি যুক্ত?
মোটামুটি দশ থেকে বারো বছর হবে।
দশ বারো বছর। আচ্ছা, কিভাবে তৈরি হয় এই খেজুর গুড়?
এটা গাছ লাগাতে হয় একাদিন, পরের দিন সকালে পেরে আনতে হয়, তারপরে যে উনানে যে জাল করতে হয়, তারপরে আস্তে আস্তে সেটাকে প্রস্তুত তৈরি করতে হয় গুড়টাকে।
আচ্ছা, কিরকম লাভ হয় আপনাদের?
লাভ হয় কিন্তু প্রচণ্ড পরিশ্রম, পরিশ্রম, তারপরে ব্যাপক রিস্কের কাজ।
পরিশ্রম। আচ্ছা, কখন ওঠেন সকালবেলা?
পাঁচটায়, হ্যাঁ।
পাঁচটার দিকে উঠতে হয়। আচ্ছা, এই সারা বছর কি এই কাজ করেন না অন্য কোনো কাজের সাথে যুক্ত?
অন্য কাজ আছে সাইডে আবার, এটা তো সারা বছর চলে না, এটা তিন মাস চলে।
আচ্ছা, তিন মাস চলে। তো এর বাইরে কি করেন আপনি?
এটা সেলাইয়ের কাজ করি আমি, দর্জির কাজ আর কি যেটা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাজের জন্য সরকার থেকে কোনো রকম সাহায্য বা পুঁজি তো লাগে, তো সেখানে কোনো রকম সাহায্য পান?
না না, অবশ্যই না, করেনি,
আচ্ছা, তো আগামী দিনগুলোতে আপনাদের যে ছেলেমেয়েরা রয়েছে তারাও কি এই পেশার সাথে যুক্ত হতে রাজি রয়েছে?
সেটা তো রাজি নেই। এখন দেখা যাক কি হচ্ছে,
আচ্ছা,
ঠিক না? কারণ আমাদের ব্যাপক পরিশ্রম, এগুলো কাজ ভালো না।
হুম,
ছেলেরা যাতে উচ্চের দিকে উঠতে পারে সেটাই আমাদের আশা।
আচ্ছা। খেজুর গুড় তৈরির যে প্রসেসিং, সেখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে খাটনি রয়েছে, আর তার জন্য এই পরিশ্রম কিন্তু আগামী প্রজন্ম করতে নারাজ। তাই এখানে যে আগামী দিনে যে প্রজন্ম এই কাজ করবে করবে না তা কিন্তু বলতে কিন্তু আমরা বলতেই পারি কি আগামী দিনে এই কাজ কিন্তু আর যারা রয়েছে তারা করবে না। এখন কি করছেন এটা?
এটা গুড়টাকে ঘাঁটে ফিনিশিং করতেছি,
আচ্ছা, তারপর কি হবে?
এটা ফরমাতে ঢালতে হবে,
আচ্ছা, খেজুর গুড় জাল দেওয়ার প্রক্রিয়া কিন্তু শেষ হলো। এখন সেই খেজুর গুড়টাকে নিয়ে আসে, এটা কি করছেন আপনি খেজুর গুড়টাকে নিয়ে এসে?
এটা গুড়টাকে ঘাঁটে মানে গুড়টাকে ফিনিশিং আনছি,
ও আচ্ছা, তার মানে জাল দেওয়া খেজুর গুড়টাকে নিয়ে এসে এটাকে ফিনিশিং করতে হবে, তারপর কি করতে হবে?
ফিনিশিং করতে হয় আবার, তারপর ফরমাতে ঢালতে হবে।
আচ্ছা, তো এটা রেডি হতে কত সময় লাগবে?
মোটামুটি এক ঘন্টা।
ও বা, তার মানে এক ঘন্টার মধ্যেই কিন্তু আমাদের খেজুর গুড়টা একদম পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপর এটা কোথায় কোথায় যাবে?
এই মালটা রায়গঞ্জে যাবে, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, মালদা, শিলিগুড়ি এগুলোতে
আচ্ছা, রায়গঞ্জে। আচ্ছা, সেটা কি আগে থেকেই কি অর্ডার দেওয়া থাকে?
আগে থেকে অর্ডার থাকে।
ও, কিরকম দামে বিক্রি করেন আপনারা?
এটা মোটামুটি একশো চল্লিশ থেকে পঞ্চাশ।
ও আচ্ছা, আর শীতকালে এটা বেশি মানে চাহিদা থাকে?
হ্যাঁ, শীত, এটা শীতকালেই প্রস্তুত করা হয়।
হ্যাঁ, একদম শীতকালেই চাহিদাটা থাকে, কারণ শীত মানেই তো মানে প্রত্যেকের বাড়িতে বাড়িতে এই সময় নানা রকম মিষ্টি, খেজুরের পায়েস, নলেন গুড়ের সন্দেশ, রসগোল্লা, মজাদার খাওয়া। আর এই খাবারে কিন্তু এই খেজুর গুড় না থাকলে কিন্তু জমে না বলতে গেলে। তাই এখন এই কালিয়াগঞ্জের কুনোরের আশ্রমপাড়ার জনকয়েকটা বাড়ি এই খেজুর গুড় তৈরি করতে ব্যস্ত। তার মধ্যেই এই যে অন্যতম, আপনার নামটা কি?
রাধেশ্যাম সরকার।
রাধেশ্যাম সরকার, ইনি এখন সেই গুড় তৈরিতে ব্যস্ত রয়েছেন।
আপনার নাম?
আমার নাম গৌরচন্দ্র সরকার।
আচ্ছা, বলছি কতদিন ধরে বানাচ্ছেন?
আমি কুড়ি বছর থেকে গুড় বানাই।
কুড়ি বছর ধরে।
হুম।
আচ্ছা, বলছি এই কুড়ি বছর ধরে গুড় বানান, তো আগে যে গুড় বানাতেন আর আজকের গুড় মধ্যে দামের পার্থক্য কতটা বা কতটা ভালো লাগে এই কাজটা?
আগে আমরা মানে যখন গুড় প্রথম শুরু করছিলাম তখন কুড়ি টাকা কিলো ছিল, কুড়ি টাকা আঠারো টাকা কিলো বিক্রি করতাম।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা একশো থেকে একশো কুড়ি টাকা বিক্রি করি।
হ্যাঁ, একশো থেকে একশো টাকা। আচ্ছা, আর বললাম যে এই যে কত মানে কোথায় কোথায় আপনারা এই গুড়টাকে সাপ্লাই দেন?
একশো কুড়ি। আমরা কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, আমাদের গুড় বিভিন্ন জায়গায় চলে যায়, করণদিঘিতে যায়, অনেক অনেক জায়গায় চলে যায়।
হ্যাঁ, আচ্ছা, এই যে মানুষের মধ্যে চাহিদাটা কতটা ভালো আছে?
চাহিদা ভালো আছে, হুম, ভালো আছে।
আচ্ছা, বাড়িতে এসে নিয়ে যায়?
বাড়িতে নিয়ে যায়, দিয়ে আসতে হয়, মানে যার সঙ্গে যেরকম হয় সেরকম দিয়ে আসতে হয়, করতে হয়।
আচ্ছা আচ্ছা, আর বলছি আরেকটা কথা যে সরকার থেকে তো অনেক কিছু বলে যে মানে ক্ষুদ্র কুটির শিল্পের জন্য
হুম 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 হুম
ঋণ বা অনেক কিছু দিচ্ছে, আপনারা পেয়েছেন?
না, আমরা কোনো না কোনো কিছু পাইনি।
আপনারা কি জানিয়েছিলেন?
আমরা জানালো কি আর কাকে জানাবো আর কি হবে, কাউকে জানাইনি ওরকমভাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার বাড়ির তো পুত্র রয়েছে, বাড়ির পুত্রকে গিয়ে ব্যবসা ব্যবসা নিয়ে আসছেন?
না না না, আমরা যেভাবে কষ্ট করে যাচ্ছি এটা আমাদের মানে এইভাবেই আমরা চলি।
কেন নিয়ে আসেন? এদিকে
ছেলে পেলে যেন এই কাজে না আসে, এটা প্রচুর পরিশ্রম না, ভোর পাঁচটায় উঠতে হয়, আর গাছে গাছে বেড়ানো খুব রিক্সি কাজ।
শীতের কনকনা ঠান্ডাকে উপেক্ষা করে খেজুরের গুড় তৈরি হচ্ছে এখন উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের কুনোর কুনোরের আশ্রমপাড়ায়। আমরা দেখছি যে গুড় প্রস্তুতকারক যিনি রয়েছেন তিনি কিন্তু তার বাপ ঠাকুরদার জাত ব্যবসাকে কিন্তু টিকিয়ে রাখতে সেই কনকনা ঠান্ডাকে উপেক্ষা করে ভোরবেলা উঠেছেন। আর সেই ভোর থেকে এখন চলছে যুদ্ধকালীন তৎপরতায় সেই নলেন গুড় তৈরি করার প্রক্রিয়া। আপনারা দেখুন যেই যে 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 চুলা রয়েছে সেই চুলার মধ্যে এখানে কিন্তু জাল দেওয়া হচ্ছে সে খেজুরের রসকে, এবং সেই খেজুরের রস কিন্তু আস্তে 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 জমাট বাড়তে বাড়তে পরবর্তীতে সেই খেজুর কিন্তু প্রকৃত খেজুরের গুড় তৈরি হবে। এবং আমরা সবসময় জানি বাঙালিরা কিন্তু একটু আবেগপ্রবণ এবং খেতে ভালোবাসে। আর গুড়ের পায়েস বা খেজুরের গুড়ের পায়েস যদি ঠান্ডার দিনে যদি একটু না পাতে পড়ে তাহলে কিন্তু অনেকটাই কিন্তু খামতি থেকে যায়, এটা কিন্তু বলা যেতেই পারে।